মঞ্চে বরণ করে নেব। আমাদের মধ্যে আছে Hosla টিম, যারা আমাদের এই শহরেই প্রবীণ প্রবীণ নাগরিকদের নিয়ে তাদের সংস্থা, তাদের নিয়ে প্রচুর রকম কর্মসূচি তাদের প্রত্যেক দিনেই থাকে, ঠিক আছে। যারা আজকের দিনে হয়তো নিজেদেরকে অসহায় মনে করতো, কিন্তু তাদের জন্য একটা সুন্দর চিন্তাভাবনা নিয়ে হসলার পথ পথ চলা, এবং আজকে তাদেরকে সত্যি আমরা আমাদের মধ্যে পেয়ে খুব কৃতজ্ঞ। এবং বিষ্ণুপুর নবজীবন পরিবারের সাথে Hosla পুরোপুরিভাবে জড়িত। আমাদের যে কোনো কর্মসূচি, যে কোনো পথ চলাতে আজকের দিনে আমরা হসলাকে নিয়ে চলি, তার জন্য আমরা খুব খুশি। তো আমরা এখন ওনাদেরকে বরণ করে নেব। বরণ করার জন্য আমি লিজাকে এবং প্রিয়াঙ্কাদিকে ডেকে নেব।
সাদা পাঞ্জাবি যে সে সরিয়ে যাবি তো ঘুরে যাবি। হ্যাঁ, এরকম। প্রিয়াঙ্কা দি এদিকে, প্রিয়াঙ্কা দি এদিকে।
আমি হসলার প্রতিনিধিদের অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমাদের এই বিশেষ দিনে আপনাদের উপস্থিতির জন্য, এবং আপনাদের অনুরোধ করব আপনাদের মূল্যবান মতামত আমাদের সামনে তুলে ধরুন। মাইক্রোফোনটা এখন দেবো।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমরা Hosla এবং শ্রদ্ধার তরফ থেকে এখানে আমন্ত্রিত হয়ে এসে অত্যন্ত আনন্দ ভোগ করছি, উপভোগ করছি, আনন্দিত অনুভব করছি। আর নবজীবন ফাউন্ডেশনের এই সপ্তম বর্ষপূর্তির অনুষ্ঠানে নবজীবন ফাউন্ডেশন এমনই একটি সংস্থা যারা সমাজের কল্যাণের স্বার্থে বেশ কয়েক বছর ধরে মানুষের পাশে, মানুষের স্বার্থে কাজ করে চলেছে। সমাজে কিছু পিছিয়ে পড়া মানুষ যারা অন্ধকার জগতে ডুবে গিয়েছেন, তাদেরকে আলোর স্রোতে, মূল স্রোতে, সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করেছেন। এটা যথেষ্ট প্রশংসনীয় কাজ নিঃসন্দেহে। তার জন্যে তাদেরকে আমরা অসংখ্য অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এবং শ্রদ্ধা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যেটি একটি এনজিও, সেই এনজিও কিন্তু এই নবজীবন ফাউন্ডেশনের সাথে সমানভাবে অংশীদারত্ব দাবি করে। এই যে কাউন্সেলিংয়ের মাধ্যমে নবজীবন ফাউন্ডেশন যেভাবে এই সমস্ত পিছিয়ে পড়া মানুষদের সহজ সরল পথে মূল স্রোতে ফিরিয়ে আনছে, তার জন্যে শ্রদ্ধা কিন্তু অংশীদার। কারণ শ্রদ্ধা যে সমস্ত বয়স্ক সদস্য সদস্যরা আছেন, আমরা আমরা কিন্তু নিয়মিত প্রতি মাসে একবার করে এই নবজীবন ফাউন্ডেশনে আসি এবং তাদের ভিজিট করি, তাদের সাথে কথা বলি। এখানকার যারা আছেন নেশাগ্রস্ত ছিলেন এক সময়, এখন হয়তো সেটা আর নেই। এখানে আসার পরে তারা নিজেদেরকে শুধরে নিয়েছেন এবং আমরা হসলার তরফ থেকে এবং শ্রদ্ধার তরফ থেকে তাদেরকে নিজেদের মতো করে কাউন্সেলিংয়ের চেষ্টা করি, তাদেরকে জীবনের মূল্যবোধের পাঠ শেখানোর চেষ্টা হয়। এখানে যারা আছেন তা বেশিরভাগই অল্প বয়স্ক, তাদের মধ্যে যেমন বেশ কিছু উচ্চশিক্ষিত ছেলেও আছে তা এবং কিছু স্বল্প শিক্ষিত এবং কিছু অক্ষর জ্ঞানহীন মানুষও আছেন। সেই সমস্ত মানুষদের আমরা খুব সহজ সাধারণ ইংরেজি এবং অঙ্কের পাঠ দিই, যাতে ভবিষ্যতে তাদের জীবিকা নির্বাহ করতে সুবিধা হয় এবং জীবিকা নির্বাহ কিভাবে করবে তার একটা হদিশও আমরা তাদেরকে দিয়ে থাকি। হসলার যে প্রাণপুরুষ স্বামী বিবেকানন্দ, সেই স্বামী বিবেকানন্দের জীবনী, তার বাণী ইত্যাদি তাদেরকে শেখানো হয়, পড়ানো হয়, যাতে তারা জীবনের মূল্যবোধের কথা বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন। এছাড়াও তাদেরকে উদ্বুদ্ধ করা হয় সমাজ কল্যাণের কাজে ব্রতী হওয়ার জন্যে। তাই Hosla এবং শ্রদ্ধা অ্যাসোসিয়েশন এই ধরনের কাজ করে থাকছেন। শ্রদ্ধার মূল কাজ কিন্তু এটা ছাড়াও আছে, সমাজের যে সমস্ত বৃদ্ধ পিতামাতা আছেন, যাদের উপরে আমরা দৈনন্দিন জীবনে দেখতে পাই যে তারা সমাজের তাদেরই পরিবারের কিছু মানুষদের কাছে মানসিকভাবে নির্যাতিত হচ্ছেন, সেই সমস্ত বাবা মা, সেই বাবা মাদের পাশে থাকা, তাদের সেই নির্যাতনের হাত থেকে প্রতিকার পাওয়ার যে উপায়, সেটি কিন্তু শ্রদ্ধার মূল কাজ এবং সেই কাজটি গত তিন বছর ধরে তারা সুচারুরূপে করে আসছে এবং এখনও পর্যন্ত প্রায় কুড়িটির মতো এরকম ঘটনার কথা শ্রদ্ধার কাছে নথিবদ্ধ হয়েছে। সেই কুড়িটির মধ্যে প্রায় আঠেরোটির সমস্যার সমাধান হয়ে গেছে, দুটি নিয়ে নেগোসিয়েশন চলছে। এইগুলি করা হয় কিন্তু নেগোসিয়েশনের মাধ্যমে, কাউন্সেলিংয়ের মাধ্যমে, যার জন্যে আছেন শ্রদ্ধাতে এক্সপার্ট কাউন্সিলর, যারা একদমই গোপনে নাম ঠিকানা গোপন রেখে এবং সম্পূর্ণ বিনামূল্যে কোনো পরিষেবা মূল্য ছাড়াই এইগুলি এই সমস্যাগুলি সমাধান করা হয়।
আপনাদের কাছেও আমরা অনুরোধ করব, আপনাদের যদি আপনাদের কারো জানা থাকে এই ধরনের কোনো নির্যাতনের ঘটনা, নানা ধরনের নির্যাতন হয় আমরা জানি, মানুষকে, বয়স্ক মানুষের সমস্যাগুলো নিয়ে তাদেরকে হেয় করা হয়, তাদের অপমানিত করা হয়, তাদের অর্থনৈতিক স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়, সেইগুলি আমরা বন্ধ করতে পারি শুধুমাত্র নিজেদেরকে শুধরে নিয়ে, একটু নিজেদের ত্যাগ স্বীকার করে। যে বাবা মা আমাদের জন্য সারা জীবন ত্যাগ স্বীকার করে এসেছেন, সমাজ তাদের সন্তানদের মানুষ করার লক্ষ্য নিয়ে অনাহারে অনিদ্রায় কাটিয়েছেন, তাদের জন্য কেন আমরা একটুখানি স্যাক্রিফাইস করতে পারবো না? কেন আমরা তাদের মুখে একটু হাসি ফুটিয়ে তুলতে পারবো না? এই সমস্ত বিষয়গুলি আমরা যদি তাদের সাথে করি, তাহলেই আমরা দেখব সংসার কত সুন্দর হয়ে উঠবে। কিন্তু আমরা সেটা করি না বলেই আজ বৃদ্ধ বাবা মাদের অনেক নির্যাতনের শিকার হতে হয়। সেই নির্যাতন যাতে না হয় তার জন্যেই তৈরি হয়েছে শ্রদ্ধা এনজিও। এই শ্রদ্ধা এনজিওর কাজ তখনই সফল হবে যখন আপনারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবেন, শ্রদ্ধার হাত ধরবেন এবং কোনো ঘটনার কথা যদি আপনারা শুনে থাকেন, জেনে থাকেন, দয়া করে ফোন নাম্বার আছে seven eight double one zero zero nine three zero nine, এই নাম্বারে একটা ফোন করবেন এবং সেই ঘটনার কথা জানাবেন। তাহলে আমাদের প্রতিনিধিরা তাদেরকে নিয়ে এসে সেই ঘটনা লিপিবদ্ধ করবে এবং কাউন্সিলরের মধ্য দিয়ে, কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে, নেগোসিয়েশনের মধ্য দিয়ে সেই সমস্যার সমাধান চেষ্টা করবে। যদি কোনো কারণে সমস্যার সমাধানটি না হয় নেগোসিয়েশনের মাধ্যমে, তখন আইনি পথে চলতে হয়। এরপরেও যে শ্রদ্ধার আরও বেশ কিছু কাজ আছে, সেগুলি এখনই বলছি না। Hosla এইমাত্র বললেন যে Hosla নানা ধরনের অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে চলে, সেই অ্যাক্টিভিটিসের কথা বলতে গেলে আমরা অনেক সময় লেগে যাবে। এবং সেই ডেলি রুটিন একটি ফলো করে, তার মধ্যে একটি আছে আধ্যাত্মিক উত্তরণ, প্রতি সপ্তাহে একটি পাঠচক্রের আয়োজন এবং মোবাইল প্রশিক্ষণ। আজকাল আজকের দিনে মোবাইলের ব্যবহার শেখা অত্যন্ত জরুরি। হসলার সদস্য সদস্যরা অলরেডি সেই প্রশিক্ষণ প্রশিক্ষিত এবং যথেষ্ট ভালোভাবে মোবাইলের ব্যবহার জেনেছেন। আপনারাও যদি ইচ্ছে করেন মোবাইল প্রশিক্ষণ পেতে চান, বিনামূল্যে হসলার গুগল মিটে অংশগ্রহণ করতে পারেন। এবং আরও নানা ধরনের অনুষ্ঠানের জন্য আপনারা যদি আগ্রহী থাকেন অবশ্যই ফোন করুন seven eight double one zero zero nine three zero nine এই নাম্বারে, এবং আপনারা হসলার অন্যান্য সমস্ত কিছু প্রোগ্রাম জানতে পারবেন। Hosla এগিয়ে চলেছে, তিন বছর পূর্তি হয়ে গেল হসলার। এবং Hosla যে সিইও শ্রী শান্তনু মুখোপাধ্যায়, তার নিজের বুদ্ধি দিয়ে, নিজের উদ্ভাবনী শক্তি দিয়ে এই সংস্থাকে এগিয়ে নিয়ে চলেছে। এবং সেই লক্ষ্যে স্বামী বিবেকানন্দের যে অমোঘ বাণী, যে arise, awake and stop not till the goal is reached, সেই লক্ষ্য নিয়েই Hosla এগিয়ে চলেছে এবং শ্রদ্ধা এগিয়ে চলেছে।
আমি আজকে এই বক্তব্য আমার Hosla এবং শ্রদ্ধার পক্ষ থেকে আবারও সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।